আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি শফিউল হারুন। সন্ত্রাসী কার্যক্রমে জড়িত রয়েছে এমন ব্যক্তি বা সত্তার এবং তাদের কর্মকাণ্ড নিষিদ্ধ করার বিধান যুক্ত করে সন্ত্রাস বিরোধী সংশোধন অধ্যাদেশ দু হাজার পঁচিশের খসড়া নীতিগত চূড়ান্ত অনুমোদন করেছে উপদেষ্টা পরিষদ। গতকাল ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের এক বৈঠকে এই খসড়া অনুমোদন করা হয়। সন্ত্রাসী কার্যক্রম প্রতিরোধ এবং সন্ত্রাসীদের কার্যকর শাস্তির বিধান সহ আনুষঙ্গিক বিষয়াদি সম্পর্কে বিধান প্রণয়ন করতে সন্ত্রাস বিরোধী আইন দু হাজার নয় প্রণয়ন করা হয়। এই আইনে সত্তার কার্যক্রম নিষিদ্ধের বিষয়ে কোনো বিধান ছিল না। তাই সন্ত্রাস বিরোধী আইন সংশোধন করে সত্তার কার্যক্রম নিষিদ্ধ করা, প্রয়োজনে অভিযোজন করা এবং অনলাইন ও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার নিষিদ্ধকরণের বিধান অন্তর্ভুক্ত করা হয়েছে। আধুনিক নার্সিং পেশার রূপকার ফ্লোরেন্স নাইটিঙ্গেলের জন্মদিন উপলক্ষে আজ বিশ্বব্যাপী পালিত হচ্ছে আন্তর্জাতিক নার্স দিবস। এই দিবসটি শুধুমাত্র নার্সদের অবদানের স্বীকৃতিই নয়, বরং তাদের পেশাগত জীবনের সংগ্রাম, সেবার মান এবং উন্নয়নের প্রয়োজনীয়তাও স্মরণ করিয়ে দেয়। বাংলাদেশের প্রেক্ষাপটেও এই দিবসটি বিশেষ গুরুত্ব বহন করে। বিশ্বের অন্যান্য দেশের মতো বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে বাংলাদেশেও দিবসটি উদযাপিত হচ্ছে। এবছর দিবসের প্রতিপাদ্য হচ্ছে আমাদের নার্স আমাদের ভবিষ্যৎ, নার্সিং পেশার উন্নতি, অর্থনৈতিক সমৃদ্ধি। দিবসটি উদযাপন উপলক্ষে রংপুর সহ জয়পুরহাট জেলায় বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হচ্ছে। এ উপলক্ষে আজ সকালে জয়পুরহাট নার্সিং ইনস্টিটিউট চত্বর থেকে বিভিন্ন নার্সিং কলেজ ও ইনস্টিটিউটের শিক্ষক ও শিক্ষার্থীদের একটি বর্ণাঢ্য শোভাযাত্রা বের করা হয়। শোভাযাত্রা শেষে এক সমাবেশে বক্তব্য রাখেন জয়পুরহাট নার্সিং ইনস্টিটিউটের ইনচার্জ ইন্সট্রাক্টর আকলিমা খাতুন। রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের একাডেমিক মাস্টার প্ল্যান প্রণয়নের লক্ষ্যে গতকাল এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনের সিন্ডিকেট রুমে আয়োজিত সভায় উপাচার্য প্রফেসর ডক্টর মোহাম্মদ শওকাত আলী সভাপতিত্ব করেন। এতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য প্রফেসর ডক্টর সাইমা হক বিদিশার নেতৃত্বে একটি বিশেষজ্ঞ দল বেরোবির ছয়টি অনুষদ ও বাইশটি বিভাগের শিক্ষকবৃন্দের সঙ্গে মতবিনিময় করেন। পরে তারা রংপুরের পীরগঞ্জের বাবনপুর গ্রামে শহীদ আবু সাইদের কবর জিয়ারত করেন এবং শহীদ আবু সাইদের পরিবারের সদস্যদের খোঁজ খবর নেন।
কুড়িগ্রামের রাজীবপুর উপজেলায় উত্তম কৃষি চর্চা বিষয়ে কৃষক কৃষানীদের দ্বিতীয় ব্যাচের প্রশিক্ষণ গতকাল শেষ হয়েছে। উপজেলা পরিষদ হলরুমে প্রশিক্ষণের সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী অফিসার ফজলে এলাহি। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের পার্টনার প্রকল্পের আওতায় এই প্রশিক্ষণে দুটি ব্যাচে মোট ষাট জন কৃষক ও কৃষানীকে প্রশিক্ষণ প্রদান করা হয়। আসন্ন ঈদুল আজহা উপলক্ষে কুড়িগ্রামের রৌমারী উপজেলায় কোরবানির পশুর হাটগুলোর নিরাপত্তা, পশুর স্বাস্থ্য পরীক্ষা ও দূরের ব্যবসায়ীদের আবাসন বিষয়ে এক সভা গতকাল অনুষ্ঠিত হয়েছে। উপজেলা বণিক সমিতি কার্যালয়ে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি মোহাম্মদ আবু তোহা। সভায় উপজেলা প্রশাসন, বাংলাদেশ পুলিশ ও উপজেলা প্রাণী সম্পদ দপ্তরের সহযোগিতা কামনা করা হয়। বণিক সমিতির সদস্য ও উপজেলার সকল হাট ইজারাদারগণ এতে উপস্থিত ছিলেন। কুড়িগ্রামের উলিপুর নয়ন মিয়া নামে এক মাদক কারবারিকে গ্রেপ্তার করেছে পুলিশ। গতকাল রাতে উপজেলার তবকপুর ইউনিয়নের দক্ষিণ উমানন্দ গ্রামের নিজ বাড়ি থেকে তাকে গ্রেফতার করা হয়। এ সময় তার কাছ থেকে একশো নব্বই পিস ইয়াবা ও দেড় গ্রাম হেরোইন এবং মাদক বিক্রির তিন হাজার তিনশো টাকা জব্দ করা হয়। তার বিরুদ্ধে মাদকের কুড়িটি মামলা রয়েছে বলে উলিপুর থানা পুলিশ জানায়। গাইবান্ধার পলাশবাড়ী উপজেলায় একটি বাসার প্রাচীর ভাঙতে গিয়ে নিচে পড়ে রফিকুল ইসলাম নামে একজন রাজমিস্ত্রি নিহত হয়েছেন। গতকাল পৌর শহরের গিরিধারীপুর এলাকায় এই দুর্ঘটনা ঘটে। এদিকে জেলার গোবিন্দগঞ্জে একটি পুকুরে গোসল করতে নেমে পানিতে ডুবে শাওন শেখ নামের এক স্কুল ছাত্রের মৃত্যু হয়েছে। গতকাল পৌর এলাকার বর্ধনকুটি রাজবাড়ির সরোবর এলাকায় পুকুরে এই দুর্ঘটনা ঘটে। মৃত শাওন বর্ধনকুটি পাইলট উচ্চ বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর ছাত্র। গোবিন্দগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বুলবুল ইসলাম পানিতে ডুবে ছাত্রের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ছটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, পাবনা, ঢাকা, টাঙ্গাইল, ময়মনসিংহ, কুমিল্লা, চট্টগ্রাম ও সিলেট অঞ্চলের ওপর দিয়ে পশ্চিম উত্তর পশ্চিম দিক থেকে অস্থায়ীভাবে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সাথে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এসব এলাকার নদীবন্দর সমূহকে এক নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা দুইটা পাঁচ মিনিটে।